কি অবস্থা, কেমন আছো সবাই? আজকের তোমাদের আমি শিখাবো অষ্টম শ্রেণীর ম্যাথ বা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দুই দশমিক একের কিছু MCQ, গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আমি তোমাদের শেখানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আমি শুরু করে দিই আমাদের সেই কাঙ্ক্ষিত ক্লাস। প্রথম এমসিকিউটা এরকমের, যে জায়গায় দেওয়া আছে বিশ পার্সেন্ট লাভে তুমি যা কিছু একটা বিক্রি করবার জন্য তোমার বিশ পার্সেন্ট লাভ হবে। বিক্রয় মূল্য, তুমি বিক্রয় মূল্য যদি একশো সরি চারশো আশি টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত? তাহলে দেখো এই জায়গায় বলছে কি বিক্রয় মূল্য তোমার কয় পার্সেন্ট লাভ হইবে? বিশ পার্সেন্ট লাভ। তাইলে তোমার যদি কোনো একটা বস্তু তুমি একশো টাকায় কেনো, কয় টাকায়? একশো টাকায় ক্রয় করো, একশো টাকায় ক্রয় করো, তাইলে তোমার ওই জায়গায় লাভ হইতে আছে বিশ পার্সেন্ট। বিশ পার্সেন্ট লাভ মানে কি একশো যোগ বিশ সমান সমান একশো বিশ টাকা। তাহলে তুমি যদি কোনো কিছু একশো টাকায় ক্রয় করো তাহলে তোমার ওই জায়গা বিক্রয় করতে বিক্রয় করবে হলে যে একশো বিশ টাকা, তাইলে তো তোমার বিশ পার্সেন্ট লাভ হবে। তাইলে তোমার এইটা হলে যে ক্রয় মূল্য, এইটা কি ক্রয় মূল্য আর এইটা হলে বিক্রয় মূল্য। তাহলে তোমার এই যে কী চাইছে বিক্রয় মূল্য যদি চারশো আশি টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত? তাহলে তোমার এই জায়গায় হলে ক্রয় মূল্য এত আর বিক্রয় মূল্য এত, তাহলে তোমাদের চাইছে হলে ক্রয় মূল্য, তাহলে তুমি লিখবা বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে এইভাবেই লিখবো আমরা বিক্রয় মূল্য বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য মূল্য ক্রয় মূল্য একশো টাকা। তা তোমার যে দেওয়া আছে কত টাকা বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য তোমার কাছে চারশো আশি টাকা, তাহলে তুমি এই জায়গায় লিখবা বিক্রয় মূল্য চারশো আশি টাকা হলে ক্রয় মূল্য কত হবে। এইভাবে করে নেবা, তোমার এই একশো বিশ যাইবে এই নিচে, সবসময় উপরেটা এই নিচে আসে একশো বিশ, আর এইটা যাইবে উপরে, তাহলে চারশো আশি গুণ হবে যে এই একশো, লিখলাম একশো। তাহলে তুমি এটা কাটাকাটি করতে পারো, দাও শূন্য এই শূন্য কাটতে পারো, এখন এই জায়গায় থাকে কত বারো, আর উপর থাকে চারশো আশি লোক যদি তুমি যোগ দশ গুণ করো তাহলে চারশো আশি লোক দশ গুণ করলে হবে চার হাজার আটশো, আর এখানে হবে বারো। তাহলে আমি এটা এটা একটু বাগডা করে ফেলাই, দাও তো বাগডা করলে কত হয়, কত কত ভাগ করবো, ভাগ করবো হইলে চার হাজার আটশো রে ভাগ করবো বারো দ্বারা, চার হাজার আটশো রে চার হাজার আটশো রে ভাগ করবো বারো দ্বারা, তো বারো দ্বারা যদি ভাগ করে আমার রেজাল্ট চারশো। তাহলে দেওয়া তো চারশো আছে কিনা, চারশো আছে কিনা দেখো তো, চারশো, হ্যাঁ চারশো আছে এই যে গ নাম্বারে। তাহলে এই যে গ নাম্বার, তাহলে আমাদের অ্যান্সার হবে গ নাম্বার, এই যে তাহলে এটা অ্যান্সার হবে গ নাম্বার, এটা অ্যান্সার হবে কত চারশো।
ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল। এরপরটা আমরা দেখি পরে এমসিকিউ কী আছে। এটাও ওই একদম সিমিলার। এই জায়গায় বলছে কি দাও, একটি পণ্য মানে যে কোনো একটা পণ্য পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে, ওইটি ছিল লাভ, এইটি হলো ক্ষতি। তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রি করলে তাহলে ক্রয় মূল্য কত? এটা ক্রয় মূল্য বাই করছে। তাহলে তুমি ওইভাবেই লিখবা, যদি কোনো একটা পণ্য একশো টাকায় ক্রয় করো তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে তোমার বিক্রয় মূল্য কত হইবে? বিক্রয় মূল্য ক্ষতি হয়েছে, আগেরবার লাভ হয়েছিল এই কারণে আমরা প্লাস দিচ্ছি, এবার হচ্ছে ক্ষতি, তাহলে একশো থেকে এবার পাঁচ বিয়োগ করবো, তাহলে কত হইবে? পঁচানব্বই টাকা। তাহলে এই দিলে তোমার বিক্রয় মূল্য আর একশো টাকা ক্রয় মূল্য। তোমাদের চাইছি ক্রয় মূল্য, তাই ক্রয় মূল্য চাইলে ক্রয় মূল্য পরে লিখবো, তাহলে লিখবো বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা। তাহলে এদিকে তোমার এই জায়গায় বললে দিস কত, বিক্রয় মূল্য কত বলছে তেইশশো পঁচাত্তর, তোরা এই জায়গায় লিখবো বিক্রয় মূল্য তেইশশো পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য কত হইবে? এই যে উপরে পঁচানব্বই নিচে আসবে, উপরে পঁচানব্বই আমি নিচে লিখে দিলাম, আর এই তেইশশো পঁচাত্তর উপরে যাবে, তাহলে লিখবে যে তেইশশো পঁচাত্তর গুণ একশো। তাহলে আমরা একটু গুণটা করে ফেলাই, এর সাথে যদি তুমি গুণ করে দাও লগে দুটি শূন্য যোগ হয়ে যাবে, তাহলে তেইশশো পঁচাত্তর সরি পঁচাত্তর, তাহলে দুটি শূন্য অ্যাড হইবে আর নিচে হবে পঁচাত্তর সরি পঁচানব্বই। তাহলে আমরা একটু করে দিই কত হয়, আমরা একটু ক্যালকুলেটর ওপেন করি। ক্যালকুলেটর যদি ওপেন করি তাহলে হয় ক্যালকুলেটর, ওই ক্যালকুলেটর, এই ক্যালকুলেটর, তা ক্যালকুলেটর যদি ওপেন করি তাহলে আমার হবে গিয়া তেইশশো তেইশ পঁচাত্তর শূন্য শূন্য ভাগ করবো হলো নাইন ফাইভ পঁচানব্বই করলে হয় পঁচিশশো বা দুই হাজার পাঁচশো। তাহলে আমার দুই হাজার পাঁচশো অপশন আছে, হ্যাঁ আছে, এই দুই হাজার গ নাম্বার দুই হাজার পাঁচশো। তাহলে এইটা আমরা একটু মিনিমাইজ করে রাখি, তাহলে আমাদের এইটার অ্যান্সার কত হইবে পঁচিশশো। তাহলে অ্যান্সার হলো গ নাম্বার, এলে গ বোঝা গেছে আশা করি। খুবই আমি একটু মানে বড় বড় করে বিশ্লেষণ করে বুঝাইলাম, এটা আরও ছোটোভাবে করা যায়। ঠিক আছে, পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন আছে হলো গিয়া তিনশো পঞ্চাশ টাকার তিন পার্সেন্ট সমান নিচের কত? তিন মানে এই ধরনের যদি কোনো অঙ্ক থাকে যে এত টাকার এত পার্সেন্ট কত টাকা, এত টাকা এত পার্সেন্ট কত টাকা, তাহলে এইটাই অঙ্কগুলো কেমনে করবা, এই যে একটু করা আছে আমি এই জায়গাতে বুঝিয়ে দিই। তাহলে জাস্ট কী করবা, এইটার সাথে এই পার্সেন্টটা গুণ দিয়ে দেবা। আমি একটু করে দেও, তিনশো পঞ্চাশ গুণ তিন পার্সেন্ট, তাইলে তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশের মতো রাখলাম গুণ, এখন তিন পার্সেন্ট মানে কি তিন বাই একশো, এই শূন্য এই শূন্য কাটতে পারি, তাহলে এই যে থাকে কি তিন পঁয়ত্রিশ একশো পাঁচ, তিন পঁয়ত্রিশ কত একশো পাঁচ, ডিভাইডেড বাই নিচে থাকে দশ। তাহলে এই যে একের পর একটা শূন্য আছে, তাহলে কি এই এক ঘর আগে দশমিক বসবে, তাহলে এই কত হইবে দশ দশমিক পাঁচ। দাও তো অ্যান্সার আছে কিনা দশ দশমিক পাঁচ, ক নম্বর এক দশমিক জিরো পাঁচ, এই দশ দশমিক খ নম্বর, তাহলে খ নম্বর হবে রাইট অ্যান্সার, খ নম্বর। ওকে, তাহলে চব্বিশ পার্সেন্ট সমান কত, চব্বিশ পার্সেন্ট সমান দাও, আমি একটু এটা একটু মুছে দিই, মুছে দিয়ে এবার দেখাই, এটাও মুছে দিই, মুছে দেওয়ার পর দেখাইলাম, তাইলে হলো গিয়া ওকে, মুছে দেওয়ার পর দেখাই। তাহলে এরপর পরের অঙ্ক ছয় নম্বর আমরা দেখবো, ছয় নম্বর এলে ছয় নম্বর, তাহলে ছয় নম্বর অঙ্কটা যদি আমি দেখাই চব্বিশ পার্সেন্ট সমান কত, তাহলে আমি এটা চব্বিশ লিখি, চব্বিশ পার্সেন্ট। তাও চব্বিশ তো চব্বিশ, চব্বিশ লিখে কোনো ঝামেলা নাই, পার্সেন্ট মানে হলে এক বাই একশো। তাহলে চব্বিশ পার্সেন্ট আমি কি লিখতে পারি, উপরে লিখতে পারি চব্বিশ অক্ষে চব্বিশ আর নিচে হলে একশো। তাহলে দেখো তো এইরকমের অ্যান্সার আছে, অ্যান্সার এরকমের নাই, তাহলে আছে কি কি অ্যান্সার, অ্যান্সার দাও চব্বিশে আমরা ভাগ করতে পারি কি চার ছক চব্বিশ, চার ছক চব্বিশ, আর চার পঁচিশ, চার পঁচিশ একশো, তাহলে এ নেবে পঁচিশ, চার পঁচিশ একশো, তাহলে অ্যান্সার আমাকে যদি দাঁড়ায় হলে ছয় বাই পঁচিশ, মানে এটার ভাগ করছি আমরা চার দ্বারা, চার ছক চব্বিশ মানে চার ছক চব্বিশ হলে ছয়, আর এই যে চার দিয়ে যদি ভাগ করে চার পঁচিশ একশো তাহলে পঁচিশ, তাহলে অ্যান্সার হবে ছয় বাই পঁচিশ, তাহলে ছয় বাই পঁচিশ কত হচ্ছে ক নম্বর, এলো ক নম্বর তাহলে অ্যান্সার। ওকে, পরের অঙ্কটা দিয়ে পরের অঙ্ক চারশো বিশ টাকা কত টাকার সাত পার্সেন্ট হবে, তাহলে চারশো বিশ টাকা কত টাকার, এই এই ধরনের অঙ্কগুলো আমরা কেমনে করবো একটু দেখাই, এটাও মুছে ফেলাই মুছে ফেলাই দেখাই, এই ধরনের অঙ্ক আমরা কেমনে করব। ওকে, কোনো সমস্যা নাই। তো যদি তোমার এরকমের কোনো সময় বলে যে এত টাকার এত টাকা কত টাকা, মানে চারশো বিশ টাকা কত টাকার, কত টাকার যদি বলে, মানে তোমার যদি মূল টাকাটা চাই তাইলে কী করবা, ভাগ করে দেবা, কী করবা ভাগ করবা। ধরো চারশো বিশ ভাগ যে পার্সেন্ট আছে পার্সেন্টটা লিখে দেবা, মানে কত টাকার, যদি তোমার কোশ্চেনে কোনোভাবে লেখাতে কত টাকার, কত টাকার মূল টাকাটা যদি জানতে চাই তাহলে এইভাবে করে দেবা। তাহলে আমরা করার চেষ্টা করি, তো চারশো বিশ চারশো বিশ লিখলাম, চারশো বিশ লিখলাম, ভাগ লিখলাম, ভাগ সাত পার্সেন্ট মানে কি সাত বাই একশো, এটা তো সোজা জানিস সাত বাই একশো। তাইলে আবার চারশো বিশ চারশো বিশের জায়গায় লিখলাম, এইটা আছে ভাগ চিহ্ন, আমি চাইলে গুণ চিহ্ন দিয়ে রিপ্লেস করতে পারি, এই যে গুণ চিহ্ন দিয়ে দিলাম, এখন গুণ চিহ্ন দিলে এটা যেহেতু উল্টে লিখছি এর পরের সংখ্যাটাও ঠিক একইভাবে উল্টে যাবে, তাইলে উপরে হইবে একশো আর নিচে হইবে যে সাত। ওকে, উপরে হইবে একশো নিচে হইবে সাত। তাহলে আমি এটা যদি করি যে চারশো বিশ এর সাথে যদি আমি এই একশো গুণ করি, মানে পিছনে দুইটি শূন্য অ্যাড হয়ে যাবে, আর নিচে হলে তার সাত দ্বারা ভাগ হইবে। তাহলে আমরা একটু ভাগটা করে দেখি, ভাগটা করলে কি হয়, আমরা ভাগ করবো হলে বিয়াল্লিশ হাজারের সাত দ্বারা, বিয়াল্লিশ হাজারে আমরা সাত দ্বারা ভাগ করবো। তাহলে এটা একটু কাটার চেষ্টা করি, বিয়াল্লিশ হাজারে সাত দ্বারা ভাগ করবো, বিয়াল্লিশ হাজার এক দুই তিন, বিয়াল্লিশ হাজার ভাগ করবো সাত দ্বারা, তাহলে আমার কত আসে অ্যান্সার? অ্যান্সার ছয় হাজার। তাহলে আমার কি ছয় হাজার আছে? হ্যাঁ ছয় হাজার। তাহলে আমার অ্যান্সার আসলে ছয় হাজার। তাহলে ছয় হাজার গেল কই? এলো ছয় হাজার, অ্যান্সার হলো ছয় হাজার। তাহলে আমার দেওয়া তো সাত নম্বরে ছয় হাজার, হ্যাঁ আছে, এলে ছয় নম্বর, খ নম্বর এলে ছয় হাজার টাকা। তাহলে আমার সাত নম্বর হয়ে গেলো। সাতের পরে আমরা একটু করবো পরের অঙ্কটা করে ফেলাই। দেখো তোমার কখন লাভ হইবে, তুমি একটা যদি একটা জিনিস ধরো পাঁচ টাকায় কিনলা, এটা হলো ক্রয় মূল্য, কিনলা যদি পাঁচ টাকায় কিনলা, তখন ওই জিনিসটা যদি তুমি ছয় টাকায় বিক্রি করো, ছয় টাকায় বিক্রি করো কত, বিক্রি বিক্রি করো কত ছয় টাকায়, তখন তোমার লাভ হইবে। মানে কি, তোমার ক্রয় মূল্যের চাইতে অবশ্যই বিক্রয় মূল্যটা বড় হইতে হবে, নাইলে তোমার লাভ হইলে না। যদি তোমার ক্ষতির কথা বলি, তাহলে তোমার ক্রয় মূল্যের থেকে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য যদি ছোটো হয় তাহলে তোমার ক্ষতি হবে। তাহলে তোমার এই জায়গায় লাভের ক্ষেত্রে কোনটা হইবে, যদি তুমি কোনো কিছু ক্রয় করো ক্রয় মূল্যর থেকে বা তোমার যে দামে কেনো এই দামের দিয়ে যদি বেশিতে বিক্রি করতে পারো তখন তোমার লাভ হবে। তাহলে দেখো এরকম আছে কি, বিক্রয় মূল্য বেশি এসে এই এটা ক্রয় মূল্যের থেকে যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে তোমার লাভ হবে। তাহলে অ্যান্সার হলো ক নাম্বারের। পরের অঙ্কটা দেখি। পরে দেখো বিক্রয় মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা, ক্রয় মূল্য পাঁচশো টাকা হলে শতকরা লাভ কত, শতকরা লাভ কত হবে? তাহলে এই অঙ্কটা তুমি কেমনে করবে, একদম ইজিয়েস্ট ওয়েতে আমি দেখাই দিতেছি। দাও বিক্রয় মূল্য কত টাকা, বিক্রয় মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা, আর ক্রয় মূল্য কত পাঁচশো টাকা। তাহলে তার লাভ হয়েছে কত, দাও তো লাভ হয়েছে কত, তার লাভ হয়েছে পাঁচশো পঞ্চাশ বিয়োগ পাঁচশো সমান সমান পঞ্চাশ টাকা, সরি পঞ্চাশ টাকা, যে শূন্যটা বেশি হয়ে গেছে, শূন্যটা কমাই দিন, শূন্যটা কমাই দিই, তাহলে এই শূন্য, তাহলে তোমার এই জায়গা হবে গিয়া, এই জায়গা হবে গিয়া হলো একে, ঠিক আছে। এবার তাহলে এই জায়গায় কত টাকা তোমার লাভ হয়েছে পঞ্চাশ টাকা। মানে তুমি বেচ হইলে পাঁচশো পঞ্চাশ টাকা আর কিনছো হইলে যে পাঁচশো টাকা, তাহলে তোমার লাভ হয়েছে কত, পঞ্চাশ টাকা লাভ হয়েছে। তাহলে কয় টাকায় পঞ্চাশ টাকা লাভ হয়েছে, কয় টাকায় তোমার এই পাঁচশো টাকায় পঞ্চাশ টাকা লাভ হয়েছে, তাই না? কয় টাকায় লাভ হয়েছে পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় তোমার লাভ হয়েছে কয় টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, তাহলে পাঁচশো টাকায় লাভ হয়েছে পঞ্চাশ টাকা। তাই তুমি এবার লিখবো এরকমের যে পাঁচশো টাকায় লাভ হয় কত টাকা, পাঁচশো টাকা লাভ হয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। সুতরাং যেহেতু তোমার পাশে শতকরায়, শতকরা মানে কত একশো, মানে তোমার একশো টাকায় কয় টাকা লাভ হয়েছে, তাহলে একশো টাকায় লাভ হয় সমান সমান দেবা এই উপরের এই পাঁচশো নিচে চলে আসবে পাঁচশো, আর উপরে একশো যাইবে গেল গুণ পঞ্চাশ, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে এই পাঁচ এই পাঁচ কাটা, তাহলে উপর থাকে দশ, তাহলে দশ, তাহলে দশ মানে দশ পার্সেন্ট লাভ হয়েছে তোমার, খ নম্বর হবে দশ পার্সেন্ট। এরপরে পঞ্চাশ টাকার পঞ্চাশ টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট সমান কত? চলো আমি এই অঙ্কটা একটু করে ফেলাই, এই অঙ্কটা একটু করে ফেলাই, একটু মুছে ফেলি, একটু মুছে ফেলি, মুছে ফেলি, মুছে ফেলি, মুছে ফেলি। ওকে, পরের অঙ্কটা আমরা একটু চলে আসি। পরের অঙ্কটা হলো গিয়া পরের অঙ্কটা হলো গিয়া পঞ্চাশ টাকার পঞ্চাশ টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট কত? ওই যে যদি টাকার বলে, টাকার বলে কী করবা, পঞ্চাশ পঞ্চাশের মতো লিখে দেওয়া, পঞ্চাশ পঞ্চাশের মতো লিখে দেওয়া, আমি লিখছি। এরপরে যেটা দেওয়া থাকবে ওইটা টাচ করে গুণ করে দেওয়া, পার্সেন্ট যেটা থাকবে গুণ করে দেওয়া। তাইলে এবার একটু খেয়াল করো, এনে আছে কত, পঞ্চাশ লেখলো পঞ্চাশ গুণ একশো পঞ্চাশ পার্সেন্ট মানে কি একশো পঞ্চাশ বাই একশো। তাইলে এই শূন্য আর এই শূন্য কাটা, এই শূন্য তার এই শূন্য কাটা, তাইলে এই শূন্য কাটা দিয়ে দিস, তাহলে থাকবে কি আমার কাছে পাঁচ গুণ পনেরো। তাহলে পাঁচ পনেরো কত, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ পনেরো কত, পাঁচ পনেরো পঁচাত্তর। তাহলে এই হলো পঁচাত্তর। তাহলে খ নম্বরে অ্যান্সার কত হইবে, এই খ, তাহলে পঁচাত্তর খ নম্বরের অ্যান্সার। এবার পাঁচ পার্সেন্ট হার মুনাফায় সাতশো পঞ্চাশ টাকার চার বছরের মুনাফা কত? তাহলে আমার মুনাফা চাইছে, তাহলে মুনাফা চাইলে আমার ওই সূত্র দিয়ে করতে হবে। কোন সূত্র? আমরা যেটা সূত্র শিখছিলাম আই সমান সমান পি আর এন, আই সমান সমান পি আর এন। ওকে, তাহলে আমরা একটু করার চেষ্টা করি। এর পরবর্তী অঙ্কটা হলো পাঁচ পার্সেন্ট হার, তাহলে মুনাফার হার আমার কী দেওয়া আছে, মুনাফার হার আর সমান সমান দেওয়া আছে পাঁচ পার্সেন্ট। এই পার্সেন্টটা আমরা ভাঙ্গাই লিখতে পারি, কি লিখতে পারি, পাঁচ ডিভাইডেড বাই একশো, এটা যদি লিখি জিরো দশমিক জিরো জিরো পাঁচ, জিরো দশমিক জিরো পাঁচ লিখতে পারি। এবং এরপর দিচ্ছে মুনাফা সাতশো টাকার, সাতশো টাকার, টাকার মানে কি ওইটিকে মূল আসল, আসল কত দেওয়া আছে সাতশো পঞ্চাশ, এবং সময় এন সমান সমান দেওয়া আছে চার বছর, আর এটা টাকা। আমাদের চাইছে কি, আমাদের কাছে মুনাফা কত, তাই মুনাফা আমরা তো জানি আই সমান সমান পি আর এন, তাহলে পি এর মান হলো সাতশো পঞ্চাশ গুণ আর এর মান হলো জিরো দশমিক জিরো ফাইভ গুণ আর এন এস এন হলো চার বছর। তাহলে এটা যদি আমরা একটু গুণ করে দিই, দেখো তো একটু গুণ করলে কত হয়, গুণ করলে কত হয় একটু দেখে ফেলি, কত কত গুণ করব, সাতশো পঞ্চাশ গুণ জিরো দশমিক জিরো জিরো দশমিক জিরো পাঁচ, জিরো দশমিক জিরো পাঁচ গুণ গুণ এন হইলে জিয়া চার বছর, দিলাম চার, তাহলে আমাদের অ্যান্সার আসে কত, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ আসে। তাহলে আমাদের রেজাল্ট কি একশো পঞ্চাশ আসে? দেখি তো একশো পঞ্চাশ আছে কি না, হ্যাঁ আছে, ষোলো নম্বরে আছে একশো পঞ্চাশ, ষোলো নম্বরে একশো পঞ্চাশ আছে, ষোলো নম্বরে একশো পঞ্চাশ। এরপর সতেরো নম্বর, তিন হাজার টাকার, তিন হাজার টাকার পনেরো পার্সেন্ট কত? তাহলে এটা একটু করে ফেলাই দেখি তো এটা করা যায় কি না, এটা একটু মুছে দিই আগে, এরপরে করতেছি, মুছে দেওয়ার পরে করতে হবে।
সতেরো নম্বর অঙ্কটা খুবই ইজি অঙ্ক, যদি তুমি একবার বুঝতে পারো। ওকে, তাহলে আমরা একটু এটা করার চেষ্টা করি। এখানে আছে হলো গিয়া সাত তিন হাজার টাকার পনেরো পার্সেন্ট কত, ওই যে সেম নিয়মে একটু আগে যেটা করলাম যে টাকার যদি বলো তাহলে কেমনে করবা, তাহলে তিন হাজার গুণ পনেরো পার্সেন্ট দিয়ে দেবা। এরপর তিন হাজার জায়গায় তিন হাজার লাগবা, গুণ পনেরো পার্সেন্ট মানে পনেরো বাই একশো, পনেরো বাই একশো, এই দুই শূন্য এই দুই শূন্য কাটা দেবা, তারপর থাকবে কি নিচে থাকবে তিরিশ আর উপর থাকবে পনেরো, তাহলে এটা একটু গুণ করে দেবা। তাহলে এটা যদি গুণ করি পনেরো তিরিশ আর পনেরো যদি আমরা গুণ করি কত হয় একটু দেখি তো, দেখো তিরিশ তিরিশ আর পনেরো যদি গুণ করি আমরা তাহলে কত হয় একটু দেখার চেষ্টা করি। তিরিশ আর পনেরো, তিরিশ গুণ পনেরো, তাহলে আমার হয় যে চারশো পঞ্চাশ, কত আসে চারশো পঞ্চাশ। এই তো চারশো পঞ্চাশ আছে কিনা, হ্যাঁ এই তো চারশো পঞ্চাশ, ক নম্বর অ্যান্সার, তাহলে এটা ক নম্বর অ্যান্সার। এই তো এরপরে একটা আছে দেখি, ক্রয় মূল্য যদি একশো টাকা হলে, ক্রয় মূল্য একশো টাকা হলে পনেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে পনেরো পার্সেন্ট ক্ষতি, এই ধরনের অঙ্ক কী করবা জানো, যেটা দেওয়া থাকবে একশো টাকা যদি দেওয়া থাকে একশো বিয়োগ এই পার্সেন্টটা যদি বিয়োগ করে দাও কত পনেরো আছে, পনেরো যদি বিয়োগ করে দাও তাহলে নেমে যাবে, তাহলে এটা বিয়োগ করে কত হয় পঁচাশি, তাহলে অ্যান্সার খ নম্বর পঁচাশি টাকা, মানে যেটা থাকবে ওটা বিয়োগ করে দেবা। ওকে, এরপর কত টাকার, এইবার যদি কত টাকার যদি কোনো প্রশ্নে থাকে কত টাকার, তাইলে কি করবা, কত টাকার মানে মূল টাকাটা চাইছে, মূল টাকাটা মানে বেশি পরিমাণ টাকাটা চাইছে, তাহলে কত টাকার বারো পার্সেন্ট সমান সমান ষাট টাকা, তাহলে তুমি যেটা করবা যেটা পার্সেন্টবিহীন এইটাকে লিখবা ষাট ভাগ, ভাগ দিয়ে দেবা। এর আগেটা করছিলাম গুণ, ওই যে তোমার মূল টাকাটা চাই, মূল টাকা যখন চাইবে তখন কত টাকার, এই তোমার এই কথাটা মানে তোমার প্রশ্ন থাকলেই হয়েছে, তুমি তাহলে এরকম করলো কত টাকার, তাহলে কি ষাট আছে ষাট লিখলাম, এর ভাগ দেওয়া এই বারো পার্সেন্ট লিখে দেওয়া শেষ। এরপর করে আবার নিজের স্বাভাবিক নিয়মে ষাট আছে ভাগ দিলাম ভাগ, বারো আছে বারো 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 পার্সেন্ট মানে বারো বাই একশো সমান সমান ষাট ষাট লিখলাম। এবার আছে এই যে কি ভাগ, ভাগটা আমি গুণ দিয়ে রিপ্লেস করলাম, গুণ দিয়ে রিপ্লেস করি একটা যদি উল্টেই দিই তাহলে এই পরেরটা উল্টে দিই, তো পর উপরটা আসলে একশো ডিভাইডেড বাই বারো, তাহলে এইটা আমরা গুণ করে দিই, ষাটের সাথে যদি এই একশো গুণ করি তাহলে কত দুটো শূন্য অ্যাড হয়ে যাবে ছয় হাজার ডিভাইডেড বাই বারো, তাহলে এই জায়গায় কত হইবে, এটার অ্যান্সার হইবে দাও, এটা যদি আমি ছয় হাজার যদি বারো দ্বারা ভাগ করি পাঁচ বারো ষাট, তাহলে পাঁচ আর দুটি শূন্য হয়ে যাবে, তাহলে কত হয় পাঁচশো, তাহলে অ্যান্সার কি ক নম্বর, হ্যাঁ এলে পাঁচশো। এরপরটা দেখি আমরা, পরে কি আছে, পরে আছে তিন হাজার টাকা সতেরো পার্সেন্ট কত, এই জায়গায় টাকার আছে তিন হাজার টাকা, যদি বল কত টাকার, কত টাকার হইলে আমরা ভাগ করবো, তিন হাজার টাকার কত টাকা চাই, কত টাকা চাই, কত টাকা, এলে কত টাকা এইটা যদি চায় তাইলে আমরা করবো গুণ, আর কত টাকার, আর দাও কত টাকার, টাকার যদি চাই তাহলে করবো ভাগ, তাহলে করবো ভাগ। যদি বলে যে কত টাকার রথায় তাহলে আমরা করবো ভাগ, যদি বলে কত টাকা তাহলে করবো গুণ। তাহলে এটা করে ফেলাই তিন হাজার গুণ সতেরো পার্সেন্ট, তাহলে সেম ভাবে করবো তিন হাজার লেখবো, তিন হাজারের মতো লেখছি গুণ সতেরো পার্সেন্ট মানে সতেরো বাই একশো, সতেরো বাই একশো, তাহলে এই দুই শূন্য এই দুই শূন্য যাইবে, এরপর থাকবে তিরিশ গুণ সতেরো, তাহলে আমি তিরিশ গুণ সতেরো, তাহলে তিরিশের গুণ তিরিশ গুণ সতেরো করে দিলে যেটা অ্যান্সার হবে ওইটাই আমাদের মূল উত্তরটা। আমরা একটু করে ফেলাই, তিরিশ গুণ সতেরো কত আসে আছে, তাহলে পাঁচশো দশ। আমরা দিই পাঁচশো দশ আছে কিনা রেজাল্টে, পাঁচশো দশ, হ্যাঁ এই তো পাঁচশো দশ আছে। তাহলে এইটা এলে গ নম্বর উত্তর হবে, গ নম্বর। এরপরে পরেরটা, তাও এই যে কি আছে টাকার আছে, তাহলে কত চাইছে, কত এনে দেওয়াই আছে পাঁচশো টাকার, তাহলে চাইছে কত টাকা, কত টাকা, তাহলে কত টাকা যদি বলে তাহলে করতে হবে গুণ, তাহলে পাঁচশো গুণ পাঁচ পার্সেন্ট, তাহলে ওইটা সেমভাবে পাঁচশো গুণ পাঁচ বাই একশো, তাহলে এই দুই শূন্য এই দুই শূন্য কাটা দেবে, থাকে কি পাঁচ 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 পঁচিশ, তাহলে এটার অ্যান্সার হবে কত, খ নম্বর এলে পঁচিশ। এরপরটা আমরা একটু দেখি, পরে আছে বার্ষিক পনেরো পার্সেন্ট সরল মুনাফায় এত টাকার এত বছর, তাহলে ওই সেম ভাবে করতে হবে। তোমাদের আজকে মুনাফার হার আর দেওয়া আছে, আর সমান সমান আছে পনেরো পার্সেন্ট, এইটা যদি তুমি বাঙ্গাইলে হও জিরো দশমিক এক পাঁচ পার্সেন্ট, এক দশমিক বারো পার্সেন্ট, এবং এরপর যদি তোমার কত দেওয়া আছে, এরপর আছে মুনাফার এত টাকার, তাহলে পি সমান সমান দেওয়া আছে দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, এরপর আছে কত সাত বছর, তাহলে সময় এন সমান সমান সাত বছর, এন সমান সমান সাত বছর, তাহলে এগুলো দেওয়া আছে। তাহলে তোমার দ্বারা চাইছে কি মুনাফা, তাহলে আমরা মুনাফা জানি কি ওই যে সেই সূত্র মুনাফা আই সমান সমান পি আর এন, তাহলে পি এর মান কত, পি এর মান হলো পঁচিশশো এবং আর এর মান কত জিরো দশমিক এক পাঁচ এবং এন, এন এর মান হলো সাত। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটর করে ফেলাই তাহলে আমার রেজাল্ট যেটা আসবে ওইটাই তাহলে মেইন উত্তর চলে আসবে। ওকে, তাহলে আমরা একটু করার চেষ্টা করি। প্রথম আছে পঁচিশশো দুই, পঁচিশশো গুণ জিরো দশমিক এক পাঁচ গুণ আসলে সাত, সাত বছর, তাহলে আছে কত ছাব্বিশশো পঁচিশ। দেখি তো এর অ্যান্সারটা আছে কি আছে কিনা, আছে কিনা দেখি তো, এটা হলে গ নম্বর, এই যে ছাব্বিশশো পঁচিশ, তাহলে আমার রেজাল্ট কত হবে ছাব্বিশশো পঁচিশ। এটা তাহলে করে করা হয়ে গেল। তারপর আমরা একটু পরের অঙ্কটা দেখার চেষ্টা করি। পরের অঙ্কে আছে হলে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায়, মানে দশ পার্সেন্ট মানে মুনাফার হার দেওয়া আছে, মুনাফার হারে আমরা আর জানি, দশ পার্সেন্ট মানে মুনাফার হার দেওয়া আছে, মুনাফার হারে আমরা আর জানি। ওকে, তাহলে আমরা একটু করার চেষ্টা করি। এই যে দেওয়া আছে কত মুনাফার হার, তাহলে দশ পার্সেন্ট মানে কি, দশ পার্সেন্ট মানে মুনাফার হার আর সমান সমান দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট আমরা কি লিখতে পারি দশ বাই একশো, তাই দশে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে পাই জিরো দশমিক এক পাই, কত পাই জিরো দশমিক এক পাই। এরপরে পাঁচ বছর তার সময় এন সমান সমান দেওয়া আছে পাঁচ বছর, আর মুনাফা দেওয়া আছে কত, মুনাফা আই সমান সমান দেওয়া আছে যে পনেরোশো পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা হবে। তাহলে আমার এই জায়গায় মুনাফা মুনাফায় কত টাকার, মানে মেইন টাকাটা চাইছে, এটা হলো মুনাফা দিচ্ছে, মুনাফা দিচ্ছে পনেরোশো টাকা, তাহলে মেইন টাকাটা আমাদের চাইছে, তাহলে আমরা একটু বার করার চেষ্টা করি। তো আমরা জানি আই সমান সমান পি আর এন, এবং আমাদের এখন বের করতে হবে মুনাফা কত টাকার, মানে পি সমান সমান হোয়াট. তাহলে এই জায়গায় যদি আমি পির মানটা বের করতে হয় তাহলে পি এই সাইডে রাখবো আর বাকি দুটো এই পাশে ট্রান্সফার করবো, তাহলে আই ওই পাশে আসলে গুণাকার, এই পাশে আসলে ভাগাকার আর এন। তাহলে আমরা সুন্দরভাবে সাজাই লিখলে পি সমান সমান I by R N. তাইলে আই এর মান কত? আই এর মান হলো গিয়া মুনাফা, তাহলে পনেরোশো টাকা, আর এন আর এর মান হলো জিরো দশমিক এক গুণ এন এর মান হলো গিয়া পাঁচ বছর। তাহলে এটা যদি আমরা করি তাইলে আমাদের মান আসবে হলো গিয়া তিন হাজার টাকা। তাহলে কত হবে? তিন হাজার। তাহলে তিন হাজার, তাহলে কত নম্বর? তেতাল্লিশ নম্বর। তেতাল্লিশ নম্বরের খত অ্যান্সার।